এই যে এখন শপথ নিয়ে যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে, একদিক থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মানে যারা নির্বাচিত সংসদ সদস্য, আমরা এরকম কথাও সবসময়ই শুনি যে বিরোধী দলগুলো তাদের জন্য স্পেস কমে এসেছে, বক্তব্যের কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে সংসদে যাওয়ার মতো যে সুযোগ, সেইটা এক্সপ্লোর করাটা কি রাজনৈতিকভাবে মানে সুযোগ ছিল কিনা?
ধন্যবাদ। ওই পয়েন্টে যাওয়ার আগে তানজিব ভাইয়ের একটা পয়েন্টে আমি একটু কথা বলতে চাই। সুলতান মনসুর নিয়ে একটা ডিবেটের কথা বলছেন, উনি গণফোরাম থেকে, উনি গণফোরামের সদস্য হিসাবে মনোনয়নপত্র কিনেছেন, কিন্তু ওনার প্রতীক ছিল ধানের শীষ। এটা আসলে কনফ্লিক্টের বিষয় না। আরপিওতে আছে, আপনি যখন নির্বাচন কোনো জোটবদ্ধভাবে করবেন তখন আপনার জোটের যে কারো প্রতীক আপনি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দলের আইডেন্টিটি নষ্ট হয় না। আমি একটা উদাহরণ দিলেই স্পষ্ট হবে। ওয়ার্কার্স পার্টি এবং জাসদ কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছে, দশমও করেছে, একাদশও করেছে। আপনি নির্বাচনের ফলাফল যদি দেখেন, দেখবেন ওখানে ওয়ার্কার্স পার্টির নামে আলাদা সিট আছে, জাসদের নামে আলাদা সিট আছে, যদিও তারা নৌকা প্রতীক নিয়ে করেছে। সো প্রতীক নিয়ে তার আইডেন্টিটি ক্রাইসিস হয় না। যারা সুলতান মনসুর গণফোরামেরই প্রার্থী, সুতরাং তার বহিষ্কার করার কারণে যদি পদ যেতে হয় গণফোরাম বহিষ্কার করাই যথেষ্ট। bnp ইনফ্যাক্ট ওনাকে বহিষ্কার করার ক্ষমতা নেই। এবার আপনার পয়েন্টে আসি, সেটা হচ্ছে আপনি যেটা বলছেন পারত কিনা। প্রথম কথাটা হচ্ছে শপথ না নেওয়ার পেছনে যুক্তি কি হতে পারে? আমরা তো কোনো একটা সিদ্ধান্ত বেনিফিট এবং লস হতে পারে, আমার কোনো একটা সিদ্ধান্ত একটু লস হতে পারে, সাথে আমি একটা বেনিফিট পেলাম, এবং আমার বেনিফিট যদি লসকে আউটওয়ে করে তখন আমি সেই সিদ্ধান্ত নিতে পারি। আমাকে অনেকে যখন জিজ্ঞেস করে যে bnp বা ঐক্যফ্রন্টের প্রার্থীরা সংসদে না যাওয়ার পক্ষে প্রধান যুক্তি কি, আমি একটু হাসতে হাসতে বলি, এটা প্রধান যুক্তি হচ্ছে government is very eager to take them to the parliament. Government এত ইগার কেন? গভর্নমেন্ট যে এত ইগার এজন্য যাওয়া উচিত না, কথাটা এইরকম। গভর্নমেন্ট কেন এত ইগার? প্রাইম মিনিস্টার মাননীয় প্রধানমন্ত্রী বেশ কয়েকবার বলেছেন, স্পিকার বলছেন, মন্ত্রীরা বলছেন আপনারা আটজন আসেন আশি জনের সমান কথা বলতে দেবে ইত্যাদি ইত্যাদি। গভর্নমেন্ট এত ইগার মানে হচ্ছে তাদের কোনো একটা ইনসেন্টিভ আছে, সিরিয়াস ধরনের ইনসেন্টিভ আছে, নাহলে এত ক্রেজি হওয়ার কথা না। এবং আমরা বাজারে অনেক গল্প শুনছিলাম বেগম খালেদা জিয়ার প্যারোলের বিনিময়ে হলেও তাদেরকে সংসদে নিতে হবে। সো এত বড় ঝুঁকি বা এত বড় স্টেপ তারা নিচ্ছেন জাস্ট because তাদের খুব সিরিয়াস ইনসেন্টিভ আছে। এখন ইনসেন্টিভটা কি সেটা আসলে আমরা সবাই জানি, সেটা হচ্ছে আপনি সংসদে গিয়ে যতই কথা বলুন না কেন, আপনি আসলে প্রকারান্তরে তাদের এই নির্বাচন, সোকল এটা নির্বাচন না ইনফ্যাক্ট, এইটাকে আপনি এন্ডোর্স করছেন। এটা গভর্নমেন্টের জন্য বিরাট প্রাপ্তি। সেই কারণে এই ঝুঁকিটা কোনোভাবেই নেওয়া ঐক্যফ্রন্টের উচিত হবে না এবং শেষ পর্যন্ত সেটা হচ্ছে না আশা করা যায়। এখন আরেকটা প্রশ্ন এসেছে যে লোকাল মানুষজনের ভোটে উনি নির্বাচিত হয়েছেন, তারা চাইছে। দুটো কথা বলার আছে।
আমাদের সমাজে এই কথাগুলো এখন থেকে আসলে বলা উচিত প্রতিটা সময়। সেটা হচ্ছে একটা দেশের সংসদ নির্বাচনে লোকাল ফ্যাক্টরগুলোকে মাথায় রেখে সংসদ নির্বাচন হওয়া উচিত ছিল না। এই কারণে সাংসদদের জন্যই কিন্তু আমাদের লোকাল গভর্নমেন্ট কাজ করতে পারে না, কারণ তারা প্রত্যেক জায়গায় থেকে সেখানে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেন। এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আমি নির্বাচিত হয়েছি, আমি এখন না গেলে কি হবে? না, একটা সংসদ নির্বাচন হয় একটা স্টেট পলিসির ওপর। আপনি সংসদ মানে সংসদে যেটা হওয়ার কথা ছিল, আপনি দেশের আইন তৈরি করবেন এবং দেশের পলিসি ডিবেট করবেন, পলিসি ডিসাইড করবেন। নাম্বার টু হচ্ছে, যেই নেতা বলেন যে আমার এলাকার মানুষ চাপ দিচ্ছে, এবং একজন বলেছেন সম্ভবত অফ the record, আমি কোথাও একটা ইয়েতে দেখলাম, তারা মহাবিপদ তৈরি করবে উনি যদি না যান। আমি পাল্টা প্রশ্ন করি সেই নেতাদেরকে যে আপনি কেন আপনার এলাকার মানুষকে এটা বোঝাতে পারেন না, আপনি যাওয়ার চাইতে না যাওয়াটা কেন এই জাতির জন্য ইম্পর্টেন্ট। একটা কনস্টিটিউয়েন্সির মানুষকে যদি আমি না বোঝাতে পারি যে আপনি মানেই বাংলাদেশ না, এবং বাংলাদেশ যদি বিপদে পড়ে, বাংলাদেশ যদি বিপদে থাকে, তাহলে আপনার বিপদ আপনার ঘাড়ে এসে আরো বেশি করে পড়বে। সো এটা তাদের ব্যর্থতা। তারা যদি সঠিক নেতা হয়ে থাকেন, তার কনস্টিটিউয়েন্সির মানুষকে এটা বোঝাতে পারতে হবে আমরা না গেলে আসলে আপনার লাভই আছে, বেশি লাভ।
জাহিদুর রহমান, তার মানে মৌলিক জায়গাটায় চলে আসে যে এখনো পর্যন্ত তো আমরা আসলে পার্টি পার্টি politics এর নীতি বা আদর্শ তার চাইতেও বেশি খুবই মানে প্রতীক নির্ভর রাজনীতি, সেখান থেকে বের হতে নিশ্চয়ই অনেক সময় লাগবে আমাদের।
জি।
মোশাররফ ভাই, আপনার কাছে একটু আসতে চাই যে হ্যাঁ, আমি ধরে নিলাম জাহিদুর রহমান যেটা বলছিলেন সেটাই ঠিক, কিন্তু সেই ক্ষেত্রে আমি নির্বাচনটাকে এন্ডোর্স করলাম না, তাহলে আমার যারা, যাদের জন্য আমি এন্ডোর্স করতেছি না, আমার পার্টির এই আদর্শে বিশ্বাস করে যে বিশাল জনগণ, তাদের জন্য আমি বিকল্পটা কি রাখছি?
না, এখন বিকল্প, আপনি যে কথার বিকল্প তো অবশ্যই আছে, কারণ বিকল্প এটা এই যেমন একটা আলোচনা হচ্ছে যে আজকে বিরোধী দল বলেন bnp বা অন্যরা কিছুই পাচ্ছে না, পাচ্ছে না কেন? একটা সরকার বা যদি প্রশাসন যন্ত্র, আপনি লক্ষ্য করবেন আমি যে শব্দটা ব্যবহার করি, প্রশাসন যন্ত্র যদি আপনার জনগণের বিপক্ষে চলে যায়, সেখানে কিন্তু আসলে যে কোনো নিয়মতান্ত্রিক কোনো কিছু করা কিন্তু অত্যন্ত কঠিন কাজ। আপনি দেখবেন যে এই সরকারের সবচেয়ে যেটা বড় সাফল্য আমি মনে করি, যে এই সরকার, বিশেষ করে বর্তমান আওয়ামী লীগ সরকার, তারা অত্যন্ত সফলতার সাথে যে কাজটি করেছে যে রাষ্ট্রযন্ত্রকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে, আজকে প্রশাসনকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে। এখন আমি নিরস্ত্র লোক, আমি সাধারণ মানুষ, আমার শক্তি কি জনগণ, আমার শক্তি কি ন্যায়পরায়ণতা, আমার শক্তি কি আমি জাতির জন্য সত্য কথাটা বলবো। কিন্তু এখানেই যখন আমি কথা বলতে যাই তখনই আমার উপর নিপীড়ন আসে, আমার উপর নির্যাতন আসে, আমার উপর বিভিন্ন সেন্সারশিপ আরোপ হয়। এই কারণে কিন্তু আপনি বলেন জনগণ তো অবশ্যই এই সরকারের বিরুদ্ধে আছে। আপনি দেখবেন যে একটি উপজেলা নির্বাচন তারা করেছে, এই নির্বাচনে আজকে যেখানে সংসদ নির্বাচন আমরা যারা করেছিলাম যে আমরা প্রচার চালাতে পারছি না, আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে সমর্থকদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এজেন্টদেরকে কেন্দ্র থেকে পুলিশ গ্রেপ্তার করছেন, আর এই উপজেলা নির্বাচনে কোনো কোনো বাধা বিষেধ কিচ্ছু নেই, বরং ভোট দেওয়ার একটা চমৎকার পরিবেশ এরা তৈরি করেছে এদের ভাষায়। কিন্তু সেখানেও কিন্তু আপনার মাইক দিয়ে বলতে হচ্ছে, মাননীয় ভোটাররা আপনারা ভোট দিতে আসেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব, জাতি গঠনের জন্য আপনাদের ভোট বিরাট কাজে লাগবে। জনগণ কিন্তু প্রত্যাখ্যান করেছে এই উপজেলা নির্বাচন।
কিন্তু আমার আমার কাছে এটা এটা বুঝে আসে না।
মানে এইটাই কিন্তু জনগণের শক্তি।
ধরেন তাহলে ধরেন আওয়ামী লীগের নেতারা তো দাবি করেন যে যেই অল্প সংখ্যার কথা বলছিলেন যে তিন লাখের জায়গায় একশো সাতান্ন, ওই রকম সমর্থন এত কমে যাওয়ার কারণেই bnp রাজনীতিতে মানে যেটা যেটা নিয়মতান্ত্রিক আন্দোলন সেটাতে আসতে পারছে না।
নিয়মতান্ত্রিক ওই যে আপনি আজকে লক্ষ্য করবেন যে আজকে আপনি দেখবেন যে আপনি তো দীর্ঘদিন ধরে মিডিয়ার সাথে যুক্ত আছেন, আপনি কি কোনোদিন শুনেছেন যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে প্রায় ষাট হাজার মামলা হয়েছে, যার আসামির সংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ? আপনি কি শুনেছেন যে একটি নির্বাচনে যখন অংশগ্রহণ করে নির্বাচনের বত্রিশ জন প্রার্থী রাজপথে রক্তাক্ত হয়? আপনি কি কখনো শুনেছেন যে নির্বাচন যখন করে তখন তার সতেরো থেকে আঠারো জন প্রার্থীকে নির্বাচন চলা অবস্থায় কারাগারে নেওয়া হয়? আপনি কি এইটা শুনেছেন যে নির্বাচনের যখন প্রচার করতে যায় প্রকাশ্যে এই রাজধানীর মতো জায়গায় মির্জা আব্বাস বলেন, গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আফরোজ আব্বাস বলেন, এইভাবে যারাই নির্বাচনে প্রচার গেছে তাদের উপর হামলা করা হচ্ছে, পোস্টার লাগাতে দিচ্ছে না, জনসভা করতে দিচ্ছে না, অথচ প্রশাসন নির্বিকার এই শাসক দলের পক্ষে কাজ করে যাচ্ছে। আপনাকে এই বাস্তব অবস্থাও তো বিবেচনা করতে হবে, কারণ আমরা তো মানুষ, আমরা তো মানুষ, মানুষের তো একটা তাদের ব্লাড আছে, তাদের অনুভূতি আছে, তাদের কষ্ট আছে, তাদের হাসি আছে, খুশি আছে, সব কিছুই আছে। কিন্তু সেখানে এই ধরনের একটি পরিবেশের মধ্যে দিয়ে মানুষ কতটুকু তার অভিব্যক্তি প্রকাশ করতে পারবে? হ্যাঁ, মানুষ কিন্তু প্রকাশ করেছে। আপনি দেখেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে, পাঁচ পার্সেন্ট লোক কিন্তু ভোট দিতে যায়নি। এর চেয়ে আর জনগণ আপনাকে কি দেখাবে?
না, কিন্তু আমার কথা হলো যে এই যে পঁচানব্বই ভাগ লোক যে আপনার কাছে আছে, সেই লোকটা আপনার পক্ষে এসে দাঁড়াচ্ছে না কেন?
হ্যাঁ,
তাহলে কি রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রযন্ত্র কখনোই কিন্তু যদি এইরকম হয় যে পঁচানব্বই লোক সংখ্যক লোক আছে, সেক্ষেত্রে কখনোই এটা হয় না।
দাঁড়াচ্ছে না, না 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 এটা এটা আপনি দেখবেন যে যে এরশাদের মতো লোককে সরাতে কিন্তু নয় বছর লেগেছে, আইয়ুব খানের মতো একটা ভিনদেশি লোক এসে এই দেশ শাসন করেছে, তার জন্য কিন্তু চব্বিশ বছর লেগেছে।
আমাদের দেশের রাষ্ট্রযন্ত্রই এটার বিপক্ষে যায় না। সেই সব অভিজ্ঞতার কারণেই তো আমরা বলছি যে আমাদের দেশে রাজনীতি এইভাবেই চলেছে।
সুতরাং আপনাকে আপনাকে তো পরে, এবং আপনি যদি আরেকটা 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 নিষ্ঠুর আরেকটা নিষ্ঠুর আপনার উদাহরণ দেই আমি, যে হিটলারের মতো একজন লোককে সরানোর জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ করতে হয়েছিল।
আমরা আর একটা বিরতিতে যাব। তানজিবুল আলম,
সুতরাং আপনাকে কিন্তু এই পরিস্থিতিগুলো বুঝতে হবে।
না, আমরা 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 bnp র কাছ থেকে সেই লক্ষণগুলি দেখতে চাচ্ছি যে আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি সংসদে যাব না, আমি সংসদে যাব না, কিন্তু আমার যে পার্টি ফলোয়ার্স আছে তাদের জন্য আমি একটা বিকল্প জায়গা তৈরি করতেছি এবং এটা ভিজিবল হইতে হবে।
হ্যাঁ, না bnp না
আর না হইলে তো আমার আমার পার্টির লোকেরা এটা এটার থেকে উজ্জীবিত হবে কিভাবে?
না না bnp না bnp তো bnp না bnp সাফল্যের সাথে।
তানজিবুল আলম, আপনার কাছ থেকে।